বিকেলের সৌন্দর্য উপভোগ করুন। বলেন তো এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কমেন্ট করে জানান। শুধু পশ্চিম দিকের লোকজন বলতে পারবে, কারণ তাদের প্রত্যেক বিকেল বেলায় এই জায়গাটা খুব প্রয়োজন হয়, এই জায়গাটাতে তাদের আসতেই হয়। আর আজকে বৃহস্পতিবার, সূর্যটা প্রায় একদম সূর্য অস্ত যাবে যাবে ভাব। এই সময়টা খুবই চমৎকার একটা এনভায়রনমেন্ট, ভালো লাগছে। বলতে হবে এই জায়গাটা কোথায়। অনেকগুলো হিংস আছে যে জায়গাটা কোথায় লিখে ফেলেন কমেন্টে।